সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের কামিজ কাটিং শেখাবো। ছোট থেকে বড় পর্যন্ত যে সকল কামিজ কাটিং এর নিয়ম বা সূত্রগুলো আছে সবকিছু আজকের ভিডিওতে দেখিয়ে দেব। এখানে আজকে যে কামিজটি তৈরি করতেছি এই কামিজটির সামনে হবে পান গলা এবং পিছনে হবে হাফ কলার। তো একটা গোল গলা কামিজ কাটিং করা আর একটি কলার সিস্টেম কামিজ কাটিং করা, দুটার মধ্যে কিন্তু পার্থক্য থাকে। এখানে আমরা আড়াই গজ কাপড় নিয়েছি। আড়াই গজ কাপড় থেকে প্রথমে এইভাবে একটা দুই পাটে ভাঁজ করছি। এরপর এখানে এখন লক্ষ্য করলে দেখতে পারবেন দুই পাট কাপড় আমার। এই কাপড়টাকে এখন এইভাবে চার পাটে ভাঁজ করে নিতে হবে। তো দর্শক দেখেন, এখানে চার পাট করে নিলাম। এই যে চার পাটটা করে নিলাম এখান থেকে এই পর্যন্ত, এটা আমাদের কামিজের নিচের ঘের কত ইঞ্চি দিব এই অনুযায়ী এই ভাঁজটা আপনাদের করে নিতে হবে। আর এই সামনে যে এখানে দুই পাট কাপড় আছে আমার, এই কাপড়টা দিয়ে হাতায় জয়েন দিয়ে লম্বা হাতা আমরা তৈরি করে নিতে পারবো। আশা করি বুঝতে পারছেন। এখানে পঁয়ত্রিশ ইঞ্চি কামিজের বডি হবে, পুরাতন কামিজের মাপ এটা। তো এই জন্য এখানে ভাঁজটা আমি কত ইঞ্চি রেখে দিলাম, বারো ইঞ্চি রেখে দিলাম। বারো ইঞ্চি দিলে হয়ে যাবে। তো দর্শক, সর্বপ্রথম আমাদের নিচে একটা মার্জিন করতে হবে। এই দাগ থেকে ধরে এক ইঞ্চি উপরে আরেকটা মার্জিন করতে হবে সেলাই মার্জিনের জন্য। তো এই সিরে এখন যে মাপটি দেখতেছেন লম্বা আছে তেতাল্লিশ ইঞ্চি। তো আমরা এই যে উপরে দাগ থেকে ধরে লম্বা মাপটা নিব তেতাল্লিশ ইঞ্চি, লম্বা হচ্ছে তেতাল্লিশে মার্জিন করবো। এখানে মার্জিনগুলো টেনে নেবেন। দর্শক, এবার আরেকটি কাজ করতে হবে, যেহেতু এই কামিজটার মধ্যে কলার দিব, এজন্য সামনের পাটের থেকে পিছনের পাটে এক ইঞ্চি বড় রাখতে হয়। তাহলে দেখবেন কলার সামনের কলার পিছন দিকে টান ধরবে না বা কলারটা উপর দিকে টান ধরে থাকবে না। এজন্য এই মার্জিন নেওয়ার পরে এক ইঞ্চি উপরে আরেকটি মার্জিন করতে হবে আমাদের। দর্শক, এবার আমাদের যে কাজটি করতে হবে, এই যে এটার মাঝখান থেকে ধরে ফিতার মাপ নিয়ে আমরা কামিজটার সাইড ফাড়া কত ইঞ্চি নিচে রাখবো এই মার্জিনটি দিতে হবে। এই যে মাঝখান থেকে ধরবো, এই দুটা দাগের মাঝখানে ফিতাটা রেখে কামিজের সাইড ফাড়া মাপ নিতে হবে। তো কামিজের সাইড ফাড়ার মাপটা নিতে হয় আপনাদের কামিজটার লম্বা অনুযায়ী এবং বডি অনুযায়ী, এই দুটা নিয়মে নিলে হয়ে যায়। তবে সবসময় আপনারা উনিশ ইঞ্চি নিচে কামিজের সাইড ফাড়া দিয়ে যদি তৈরি করেন তাহলে সবার জন্যই হবে, ছোট হোক বড় হোক, বডি কম হোক বা বেশি হোক। এখান থেকে ধরে উনিশ ইঞ্চি নিচে কামিজের সাইড ফাড়া মাপ দিয়ে তৈরি করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আমি এখানে দিচ্ছি হলো উনিশ ইঞ্চি। এরপর এখান থেকে ধরে আমাদের আর মলের মাপ নিতে হবে। তো এই যে দাগ আর এই দাগের মাঝখানে আমরা এইভাবে ফিতাটা রেখে দিব, দিয়ে আমাদের আর মলের মাপ নিতে হবে ছয় ইঞ্চি। এটা দেখুন ছয় ইঞ্চি। তো এখন কাদের জন্য ছয় ইঞ্চি নেবেন? যাদের কামিজের বডি তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ ইঞ্চি হবে, এই কয়টা মাপের জন্য আপনারা এখান থেকে ধরে আর মহলের মাপ নেবেন আপনারা ছয় ইঞ্চি। তাহলে এই যে দাগ আর এই দাগের মাঝখানে একটা মার্জিন করতে হবে, এটাকে আমরা সবাই পেটের মাপ বলে থাকি। ফিতাটা এইভাবে নিয়ে এখানে চিহ্ন করে মার্জিনটা করে নিব। শুধু ভিডিও দেখবেন না, একটু বোঝার চেষ্টা করবেন, আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন, আমার হাতের দিকে লক্ষ্য করেন কোথায় কোন দাগ ধরার সময় সেটাকে কোন মাপ বলে থাকি। এটাকে দেখুন, এখন যে মাপটা আমরা নিব এটাকে পুটের মাপ বলা হয়। এই যে আটকানো সাইড থেকে ধরে আমাদের পুটের মাপ নিতে হবে, আটকানো সাইড থেকে ধরে বডি মাপ নিতে হবে, আটকানো সাইড থেকে ধরে পেটের মাপ এবং এই হিপের মাপগুলো আমাদের নিয়ে নিতে হবে। তাহলে দর্শক, এবার এই আটকানো সাইড থেকে ধরে আমরা পুটের মাপ নিব কত ইঞ্চি। এই পুটের মাপটা নিতে হয় আমাদের কামিজের বডি অনুযায়ী, অর্থাৎ পুরাতন কামিজের যে মাপটা আছে সেই মাপ অনুযায়ী এই পুটের মাপ নিতে হবে। এখানে লক্ষ্য করেন কত ইঞ্চি থেকে কত ইঞ্চি বডি পর্যন্ত আমি মাপটা নিতে বলি সেটা খেয়াল করেন।
আপনার তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ ইঞ্চি যাদের পুরাতন কামিজের বডি হবে তাদের জন্য এখান থেকে ধরে পুটের মাপটা নেবেন আপনারা বারো ইঞ্চি। বারোর অর্ধেক কত হবে? ছয় ইঞ্চি। তাহলে এখানে নিতে হবে ছয় ইঞ্চি। এখন যদি আপনারা কলার দিয়ে কোনো জামা তৈরি করেন তাহলে আপনারা বারোর এখানে আরো এক ইঞ্চি যোগ করবেন, তাহলে কত হবে? তেরো ইঞ্চি পুটের মাপ হবে। অর্থাৎ সাধারণ গলার থেকে যখন কলার দেওয়া হবে তখন পুটের মাপটা এক ইঞ্চি বেশি নিতে হবে। যদি তেরো ইঞ্চি এখন পুটের মাপটা হয়, যেহেতু কলার দিচ্ছি তার জন্য, তাহলে তেরো কে দুই ভাগ করলে দুই এক অংশ সাড়ে ছয়, এখান থেকে ধরে সাড়ে ছয় নিলাম। এই যে এই জায়গায় এখানে সাড়ে ছয় নিয়ে মার্জিন টেনে নেবেন। একটা মাপ আমি দুই জায়গায় ধরলাম, কারণ মাপটা মানে মার্জিনটা যাতে সোজা হয়। এবার আমাদের গলার পাশে এবং গলার লম্বার মাপ নিতে হবে। এখান থেকে ধরে গলার পাশে আমি কাটিং করবো আড়াই ইঞ্চি পরিমাণ। দেখুন আড়াই ইঞ্চি। এখন আড়াই ইঞ্চি কাদের জন্য তৈরি করবেন? আপনাদের আড়াই ইঞ্চি নিতে হবে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। যে কটা মাপের কথা বললাম এই কটা এই কয়েকটা মাপের জন্য আপনাদের গলার পাশে আড়াই ইঞ্চি পর্যন্ত রাখতে হবে। যদি এর বডি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনার পৌনে তিন ইঞ্চি গলার পাশে রাখবেন, যদি কলার দেন তাহলে। এখানে রেখে দিলাম। এখন এখানে আমাদের একটা বিষয় বুঝতে হবে, যেহেতু আমরা হাফ কলার দেবো এজন্য পিছন পাটে একটু এখানে ডাউন দেওয়া যাবে না, এখানে সোজা রেখে কাটিং করতে হবে। সামনের গলাটা শুধু আলাদাভাবে কাটিং করতে হবে। এজন্য গলা কিন্তু এখন কাটিং করা যাবে না, এই সাইড কমপ্লিট করার পর একটা পার্ট সরিয়ে নিয়ে গলাটা কাটিং করতে হবে। তাহলে এখন আমাদের এখানে বডির মাপটা নিতে হবে। এখানে লক্ষ্য করেন কোন জায়গায় বডির মাপটা পড়তেছে, এটা ভালো করে খেয়াল করবেন। এখানে বডি হচ্ছে আমার পঁয়ত্রিশ ইঞ্চি, এটা হচ্ছে পুরাতন কামিজের মাপ। পঁয়ত্রিশকে চার ভাগ করে চারের এক অংশ এখানে আমি নিয়ে নিলাম দুই পয়েন্ট কম নয় ইঞ্চি, সেটার জন্য আরো এক ইঞ্চি আমরা বেশি নিয়ে নিলাম। এখন অনেকে এখানে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি যদি কারো পুরাতন কামিজের মাপ না নিয়ে যদি বডি থেকে মাপ নেই তাহলে কত ইঞ্চি লুজ দিয়ে কাটিং করতে হবে? তো দেখুন যে কামিজটা তৈরি করতেছি তার কিন্তু আমি বডি থেকে মাপ নিয়ে নিয়েছি, তার বডি থেকে মাপ হয়েছে আমার একত্রিশ ইঞ্চি বডি, তার গায়ের মাপ। তো গায়ের মাপের এখানে আমি চার ইঞ্চি লুজ দিলাম, তাহলে কত হলো পঁয়ত্রিশ ইঞ্চি। এই যে পঁয়ত্রিশ ইঞ্চি মাপে এই কামিজটি তৈরি করে দিলাম। এখান থেকে শিখতে পারলেন যার যতটুকু অরিজিনাল গায়ের মাপ আসবে তার থেকে চার ইঞ্চি লুজ দিয়ে আপনার কামিজ তৈরি করে নেবেন, তাহলে হয়ে যাবে। তাহলে এখন পেটের মাপে কত ইঞ্চি দিব? পেটের মাপ আছে আমার একত্রিশ ইঞ্চি। এই পেটের মাপের কথা এক একজনের এক এক রকম হয়, কারো স্বাস্থ্য কম, কারো বেশি, কারো ভুঁড়ি কম, কারো কারো ভুঁড়ি বেশি হওয়ার কারণে কিন্তু এই পেটের মাপটা বডির থেকে অনেক সময় অনেকটা ছোট বড় বা অনেকটা ডিফারেন্স হয়ে যায়। এজন্য আজকে পঁয়ত্রিশ ইঞ্চি বডির জন্য পেটের মাপটা দিতে হচ্ছে আমার একত্রিশ ইঞ্চি, ঠিক আছে? তার মানে স্বাস্থ্যটা ভালো তো মানে ভুঁড়ি বেশি, বুঝতে পারছেন? এখন এখান থেকে ধরে একত্রিশের চারের এক অংশ নিতে হবে দুই পয়েন্ট কম আট ইঞ্চি। এখানে সেটার জন্য এক ইঞ্চি আমরা এক্সট্রা নিব। এখানে হিপের মাপ আছে পঁয়ত্রিশ, অর্থাৎ বডি যতটুকু আছে হিপের মাপও ততটুকু আছে। পঁয়ত্রিশকে চার ভাগ করে তার এক অংশ দুই পয়েন্ট কম নয় ইঞ্চি, সেটার জন্য এখানে এক ইঞ্চি বেশি নিব। এরপর এখান থেকে ধরে আমরা এভাবে রাউন্ড শেপ করবো, সমস্যা নেই, যেহেতু বডি কম তার জন্য এভাবে রাউন্ড শেপ করবো। এখানে তাল পাটের যে বিষয়টা এটা গুরুত্বপূর্ণ, কারণ যেহেতু কলার দিতেছি সামনের পাটে অবশ্যই তাল পাট কাটিং করবেন, তাহলে ভালো ফিটিং হবে। তাল পাট কাটিং করার জন্য এখান থেকে ধরে ফিতাটা মানে মার্জিনটা এভাবে নেবেন, ফিতাটা এভাবে রাখবেন, এক ইঞ্চি দুই পয়েন্ট পর্যন্ত এভাবে নিয়ে একটা মার্জিন করে নেবেন, ঠিক আছে? এভাবে কাটিং করার পরে এক পয়েন্ট সরিয়ে নিয়ে তাল পাট কাটিং করতে হবে। দর্শক এবার আসি নিচের ঘের কত ইঞ্চি দিব। নিচের ঘেরটা পঁয়ত্রিশ ইঞ্চি বডির জন্য আপনারা সাড়ে দশ দিতে পারেন বা এগারো দিতে পারেন, তো আমি এখানে দিচ্ছি এগারো ইঞ্চি। নেওয়ার পরে সেটার জন্য আরো এক ইঞ্চি নিচ্ছি, সাইডে যেহেতু মুড়ি সেলাই দিতে হবে তার জন্য আমি আরো এক্সট্রা নিলাম। এরপর লম্বা একটা স্কেল নেবেন, নিয়ে এটার সাথে মিলিয়ে এভাবে একটা শেপ দিবেন, তাহলে দেখবেন যে কামিজের সাইড ফাড়া সেলাই করার সময় বাঁকা হবে না এবং কি কামিজের সাইড ফাড়া সরেও যাবে না। এখানে একটু সোজা করে কেটে নেব।
দর্শক, এখন আমি কেটে নিচ্ছি কামিজটি। অবশ্যই আমাদের উপরে দাগ থেকে ধরে কাটিং শুরু করতে হবে। এটা দিয়ে আমরা হাতা তৈরি করবো। দর্শক, এখানে একটা জিনিস লক্ষ্য করেন আপনারা, এইভাবে কাটিং করার পর এই জায়গাটা কোনো জায়গায় আঁকা বাঁকা আছে কিনা এটা লক্ষ্য করবেন। অনেক সময় এখান থেকে এই জায়গাটা অনেক কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয় আমাদের। এই জায়গাটা কাটিং করার সময় আপনারা দেখবেন অনেক সময় এইদিকে যদি ভাঁজ হয়ে থাকে, সেলাই করার সময় এইভাবে ভাঁজ হয়ে থাকবে। এই জন্য এখান থেকে ধরে এই জায়গাটা যদি তীরের মতো সোজা থাকে, তাহলে একটু বাঁকা বাঁকা দেখা যাচ্ছে, তো আমি কেটে আরেকটু সোজা করে দেওয়ার চেষ্টা করতেছি। এবার আমরা এখানে একটা চিহ্ন করবো, এই পেটের মাপের এখানে একটা চিহ্ন করবো। আপনারা এখানে একটা চিহ্ন করে নেবেন। দর্শক, এখান এখান থেকে একটা পার্ট সরিয়ে ফেলবো, এই যে ভিতরে পার্টটা আমরা সরিয়ে নিলাম। এরপর এটাকে এভাবে রাখবো। যেহেতু আমাদের সামনের পাটটা ছোট রাখতে হবে, পিছনের পাটটা বড় রাখতে হবে, এজন্য আমরা এই দেখুন এই নিচের দাগে কাটিং করে দিলে আমাদের সামনের পাটটা ছোট হয়ে যাবে। নিচের দাগে কাটিং করে দিয়ে এখানে চিহ্নটা বসিয়ে দিব। এবং কি দেখুন হাতায় তাল পাট কাটিং করে নিতে হবে। হাতা এখন এই দাগের থেকে হাতা একটু আমরা কাটিং করে ভিতর দিকে। তো দর্শক, এখানে একটা জিনিস আমি দেখিয়ে দেই। দেখুন এই পাটের উপরে যদি এখন আমরা রাখি, এখানে দেখেন আমাদের এখানে কিন্তু একটা পার্ট ছোট বড় আছে। হ্যাঁ, এটা পিছন পার্ট এক ইঞ্চি বড়, এটা সামনের পার্ট এক ইঞ্চি ছোট, এইভাবে ছোট বড় করে রাখতে হবে। আর এটা সামনের পার্ট এখানে তাল পার্ট কাটিং করা আছে। এখন যেহেতু পিছনে হাফ কলার দিব, তাহলে সামনের গলাটা আমরা কত ইঞ্চি রাখবো? মনে রাখবেন, যদি কোনো কামিজে পিছনে হাফ কলার দেন তাহলে সামনের গলাটা সর্বনিম্ন সাড়ে ছয় ইঞ্চি রাখতে হবে। সর্বোচ্চ আপনি যত বেশি যেতে পারেন সমস্যা নেই, তবে সাড়ে ছয় যদি না রাখেন তাহলে এই কামিজটি তৈরি করার পর মাথা দিয়ে গলাটা ঢুকবে না।
এখন গলা কাটিং করবো। তো বক্রমটা একটা ভাঁজ দিবেন, এরপর নিচে একটা মার্জিন করবেন একটু কাপড় রেখে। এখান থেকে ধরে গলার লম্বাটা সাড়ে ছয় ইঞ্চি নিতে হবে, এর কম নিলে কিন্তু মাথা দিয়ে গলাটা ঢুকবে না। সাত ইঞ্চি নিলে ভালো হয়, তবে একটু বড় হয় দেখে আমরা সাড়ে ছয় নিলাম। গলার পাশে আড়াই ইঞ্চি, এখানেও ধরবো আড়াই ইঞ্চি। গলার পাশে আড়াই ইঞ্চি করে নেবেন, নিয়ে মার্জিন করে নেবেন। এখানে সাগরিকা গলা দিব। তো এই দাগ থেকে ধরে দেড় ইঞ্চি উপরে একটা মার্জিন করে নিলাম, দাগ থেকে ধরে দেড় ইঞ্চি উপরে একটা মার্জিন করবেন আপনারা। এই মার্জিন থেকে ধরে উপরে যে কাপড়টা আছে এখান থেকে ধরে এটা ফিফটি পার্সেন্ট অর্থাৎ অর্ধেক নিয়ে একটা মার্জিন করবেন। এটা সাগরিকা গলা বলা হয়। এখান থেকে খুব সুন্দর করে দেখুন একটু মার্জিন করে নেবেন। এরপর এই পাশ থেকে ঘুরিয়ে আবার এই পাশে এইভাবে মার্জিনটা করে নেবেন, তাহলে এই গলাটা অতি সুন্দর হবে, খুবই সুন্দর হবে দেখতে। এই গলার মধ্যে পিছনে হাফ কলার সেটিং করলে খুব সুন্দর হবে দেখতে। এরপর গলাটা দেখুন আমি কেটে নিলাম। এরপর এখানে কেটে নিতে হবে এবং চতুর্থ সাইডে এক ইঞ্চি করে কাপড় রেখে আপনারা এইভাবে কেটে নেবেন। তো গলাটা আমি কেটে নিলাম, এটা হচ্ছে সামনের গলা। এবার পিছনে আমাদের হাফ কলার হবে। হাফ কলারের জন্য বক্রম নিয়েছি এক ইঞ্চি দুই পয়েন্ট, লম্বা থাকবে আমাদের দশ ইঞ্চি পর্যন্ত। এরপর নিচের অংশটা সোজা করে কেটে নেবেন আর এখানে মাথাটা গোল করে কাটিং করবেন। যেহেতু সামনে ডিজাইন গলা, পিছনে হাফ কলার, এজন্য এই গলাটা এখানে রাউন্ড শেপ করার প্রয়োজন নাই, গলাটা সোজাই রাখবেন, হাফ ব্যান্ডটা সোজা রাখলে হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজ হলে ফলো দিবেন।